তুই রাজাকার, তুই রাজাকার, লাখো শহীদের রক্ত কেনা, চেষ্টা করো বাপের না, লাখো শহীদের রক্ত কেনা, চেয়েছিলাম অধিকার, হয়েছিলাম রাজাকার, দফা এক দাবি এক, কোটা কামব্যাক, সংসদে আইন করো, বৈষম্য দূর করো, সংসদে আইন করো, লাখো শহীদের রক্ত কেনা, চেষ্টা করো বাপের না, লাখো শহীদের রক্ত কেনা। কে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার? প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার করতে হবে, প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার করতে হবে। লাখো শহীদের রক্ত কেনা, দেশটা কারো বাপের না। সবাই একসাথে, লাখো শহীদের রক্ত কেনা, দেশটা কারো বাপের না, লাখো শহীদের রক্ত কেনা, দেশটা কারো বাপের না। কে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, কে রাজাকার, কে রাজাকার?
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। এ জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার। কে বলে রে রাজাকার? কে বলে রে রাজাকার? প্রধানমন্ত্রীর বক্তব্য, প্রধানমন্ত্রীর বক্তব্য।
লাখো শহীদের রক্ত কেনা, দেশটা কারো বাপের না, লাখো শহীদের রক্ত কেনা, দেশটা কারো বাপের না, লাখো শহীদের রক্ত কেনা, দেশটা কারো বাপের না।
লাখো শহীদের রক্ত কেনা, লাখো শহীদের রক্ত কেনা, লাখো শহীদের রক্ত কেনা।
শ্রুত বিশ্ববিধাত্রীর বলবীর চির উন্নত মমশির। আমি ঝটকা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি চঞ্চল হিন্দোল, আমি চলচঞ্চল ধমকি ধমকি পথে যেতে যেতে চকতি চমকি ঠেং দিয়া দেই তিনদোল। আমি চপলা চপল হিন্দোল। আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি চিরদুরন্ত দুর্মদ, আমি দুর্দম মম প্রাণের পেয়ালা, হরদম হ্যায় হরদম ভরপুর মদ। আমি হোম শিখা, আমি ছাগলিগ জমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি।